আমার এখানে কোনো কন্ট্রোভার্সি করবে না, কোনো দোকানের নামে কিছু বলবে না। ভালো লাগলে করো, না লাগলে ভাগো।
अच्छा लगता है।
তাই দিলে ভুল হয়ে যাবে। কিছু বড় বড় ছাপড়ি ক্রিয়েটাররা প্রশ্ন করছে এই টাকায় নাকি মাছ ভাত পাওয়া যায়। 100 টাকা নিতে পারি, পাবলিক বলবে, কাস্টমার বলবে, ছাপড়ি ক্রিয়েটার কেন বলবে? আর কোন ইউটিউব ব্লগার 50 টাকার পরোটা খাচ্ছে আমার কাছে। ছাপড়ি না দাদা, ছাপড়ি না। বড় বড় ক্রিয়েটার, ছাপড়ি ক্রিয়েটাররা বলছে এই টাকায় নাকি মাংস ভাত পাওয়া যায় কলকাতায় নাকি।
না না, মাংস ভাত পাওয়া গেলেও হয়তো সেটা খাওয়ার যোগ্য না।
বাহ দাদা, তোমার আমি কোথায় প্রণাম করবো আমি বুঝতে পারছি না। ক্যামেরা কেউ অফ করবে না আজকে। কন্ট্রোভার্সি আমি পছন্দ করি না, কখনো কোনোদিন কোনো দোকানের নামে বলিনি, আজও বলবো না, ভবিষ্যতেও বলবো না। আচ্ছা, আমাকে নাকি ইউটিউব ব্লগাররা বিশাল জায়গা পৌঁছে দিয়েছে। তা 14 বছর ধরে আমি, 2 বছর আগে আমি কি ভিক্ষা করে খেতাম, না ক্রিয়েটারদের বাড়ি গিয়ে আমি থালা পাততাম? এসব যদি খেটে খেতে হতো না তো বুঝতে পারতো, যদি খাটতে হতো, মানে আসলেই ক্যামেরা মারছে আর মাল কামাচ্ছে, তো বুঝতে পারছে না যে খাটনির কি মর্ম। মানে এমন ভাবে বলছো ঘরের বউ শুনতে পাবেন। আচ্ছা অডিয়েন্স, কেউ যদি আমার সাথে নোংরামি করে তাকে কি করব? অডিয়েন্স বলো, ব্লগাররা বলো,
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है।
কোন ব্লগার যদি আমার সাথে দু নম্বরি করে, নোংরামি করে তাকে কি করব? তো স্যার আপনি সানডে এসছেন আমার কাছে 6:50, কাউকে বলবেন না। Happy Sunday, all is well, সবাইকে হ্যাপি সানডে, গুড মর্নিং। কোনো কন্ট্রোভার্সি করবে না দাদা, অনলি আমার পরোটা নিয়ে যেটা সেটা বলবো। আমি একটা বাঙালি হয়ে বলছি, বাঙালি হচ্ছে মন্তব্যের শিকার, মানে কারকে কাটিয়ে দেবে এই নিয়ে ব্যস্ত। বানিয়ে আনি কি কিনে আনি, তোমরা সোশ্যাল মিডিয়ায় জানো আমার 4 মিলিয়ন ভিউজ গেছিল, আমি ঘরে পরোটা বানাচ্ছি গামছা পরে। কেউ যদি ঘুমায় থাকো অন ক্যামেরায় কারোর কাছে ফোন করে দেখো যে রাজু পরোটা আজ থেকে বানিয়ে গেছে না কিনে গেছে। আমার সামনে কারোর ঘুমায়, কারোর পরিচিত লোক থাকলে ফোন করো। আরে ভাই, আমার খাবারের দাম আমি বাড়িয়েছি, আমার কোয়ালিটি বাড়িয়েছি, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় আমার কাস্টমারের অবজেকশন নেই। ছাপড়িগুলো দেখি আমাকে জ্বালিয়ে মারছে, কি ব্যাপার রে? আমি 10 টাকা বেচবো না, আপনি টাকা দেননি, একটা মহান মানুষের ছবি দিয়েছেন। কিছু ছাপড়ি তো পরোটা খেয়ে বমি করে দিচ্ছে, যেটা আমার কাস্টমার কোনোদিন করেনি, কোনো সাহস পাইনি, আজ সাহস পাইনি। সভ্যতা নেই, ভদ্রতা নেই, কোনো বিবেক নেই, জ্ঞান নেই, ছাপড়ি। আমি আমার মা বাবাকে নিয়ে খেটে খাচ্ছি। আর 10 টাকায় স্ট্রিট ফুডে একটা চায়ের দাম বর্তমান 10 টাকা আছে, সেই আন্দাজে আমার একটা পরোটা 10 টাকায় কি বেশি নিচ্ছে? একটা প্লেট ইউজ হচ্ছে। আপনার জন্য দুটো পরোটা আমার তরফের হ্যাপি সানডে, হ্যাপি সানডে। না, কিছু মানুষ বাড়ির বউকে খাওয়ানোর নাম করে অন্য দোকানে দিচ্ছে, যেটা আমি স্বপ্নে রাত্রেবেলা দেখতে পাচ্ছি, তার বউকে না মানে দালালিগিরি করছে।